পৃথিবীর কোনায় কোনায় আমার এগান দাও ছড়িয়ে মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে অধিকার করতে আদায়ে লড়তে হবে সবকে বলো এ লড়াই আসছে ঘনে প্রস্তুতি নাও সামনে চলো জিহাদের তকবীরে ফের জাগরে যুগের বীরসালা হুদ্দিন ইহুদের হাত হতে আকসা ছিনে আন আনরে ফিলিস্তিন ছুটে আয় বিন কাসিমার গজনবী ঘোরির মতো সব বীর কেড়ে আন মুশরিকিনের হাত হতে মুসলিম ভূমি কাশ্মীর তোলো তকবীর তোলো তকবীর তোলো তকবীর তোলো তকবীর

এদিকে বারুদ বুকে মরছে ধুকে সহস্র জানবাজ ওদিকে ভোগ পেয়ালায় যাচ্ছে ভেসে আর অবরাজ এদিকে বারুদ বুকে সহস্র জানবাজ ওদিকে ভোগ পেয়ালায় যাচ্ছে ভেসে ভণ্ড আর অবরাজ এদিকে ঝরছে বোমায় লক্ষ মাসুম অবুজ শিশুর প্রাণ ওদিকে বিশ্ব মরল সংঘষণায় হিউম্যানিটির গান জাগরে তুর্কি আরব বঙ্গমালয় পাক নাদল সমরের শক্তিতে আজ সব মিলে হও শক্ত সবল জাগরে তুর্কি আরব বঙ্গমালয় নাদল সমরের শক্তিতে আজ সব মিলে হও শক্ত তো সবল এ লড়াই ঘটবে ভীষণ চলছে ভীষণ ওই শিবিরে কেন হায় যাগছ না দুর্বার গতিতে চলছ ধীরে জাগো অর্থে জাগো অস্ত্রে ঐক্যে আজ সব দুঃখ বিশ্বের বুকে মুসলিম বিনাশের উদ্ধত উৎসব জ্ঞান বিজ্ঞান বুঝে নাও শক্তি বাড়াও তথ্য প্রযুক্তির গণমাধ্যম গড় দুশ্মন শিবিরের দুর্গে ধরাও চি তোলতক

হয়ে আজ করছে লড়াই তোমরা তো এক নও পৃথিবীর দেশ ভাষা জাত পাত ভুলে মুসলিম সবে এক হও ওরা সব এক হয়ে আজ করছে লড়াই তোমরা তো এক নও কত আর সইবে হাজার লাঞ্ছনা আর দাসত্ব শৃঙ্খল কত আর দেখবে মায়ের বুক ফাটা নাত বনের অশ্রু জল পৃথিবীর চোড়ায় চোড়ায় আমার এটাক দাও নিয়ে আমি ডাক দিচ্ছিদ্রোহের সুর তুলে আজ গুনগুনিয়ে পৃথিবীর চোড়ায় চোড়ায় আমার এ ডাক দাও শুনিয়ে আমি ডাক দিচ্ছি দ্রোহের সুর তুলে আজ গুনগুনিয়ে এই আওয়াজ ইসরাফিলের সিংহা হয়ে বাজবে শেষে জালিমের ভাঙবে প্রাসাদ এই আওয়াজের তীব্র রেশে ওঠ গর্জে দুনিয়ার সব মুজাহিদ মুখ

পৃথিবীর কোনায় কোনায় আমার এ গান দাও ছড়িয়ে মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে পৃথিবীর কোনায় কোনায় আমার এ গান দাও ছড়িয়ে মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে অধিকার করতে আদায় লড়তে হবে সবকে বলো এলো রায় আসছে ঘনে প্রস্তুতি নাও সামনে চলো পৃথিবীর কোনায় কোনায় আমার এ গান দাও ছড়িয়ে